সবকিছু ঠিকঠাক থাকলে আগামী হয়তো কয়েক ঘন্টার মধ্যে নাইজেরিয়াতে একটা বড় ধরনের সামরিক অভিযান চালাতে চাচ্ছে যুক্তরাষ্ট্র। উসিলা কি দেখেন, মানে কি কারণে ট্রাম্পের হঠাৎ করে মনে হলো যে নাইজেরিয়াতে অভিযান চালানো উচিত? আলগা পিরিতি, আলগা পিরিতি। খ্রিস্টানদেরকে সেখানে গণহত্যা করা হচ্ছে, খ্রিস্টানরা ভালো নেই, খ্রিস্টানদের উপর অত্যাচার চলছে, অন্যায় চলছে, জুলুম চলছে। আবার এগুলা কারা করতেছে দেখেন, ঘুরে ফিরে আমাদের উপরে আনতেছে। ট্রাম্পের নতুন আরেকটা যুদ্ধ শুরুর দৃশ্য বা সাক্ষী সারা পৃথিবী হয়ে থাকছে। নাইজেরিয়া অলরেডি সামরিক পদক্ষেপের জন্য, সম্ভাব্য যে পদক্ষেপের জন্য যুদ্ধ দপ্তরকে মানে সাবেক পেন্টাগনকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছে ট্রাম্প। তার নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে সে লিখছে যে আমি আমাদের যুদ্ধ বিভাগকে সম্ভাব্য পদক্ষেপের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছি। নাইজেরিয়ায় খ্রিস্টানদেরকে মানে শেষ করে ফেলা হচ্ছে, আর যুক্তরাষ্ট্র অবিলম্বে নাইজেরিয়ায় সমস্ত সাহায্য সহযোগিতা বন্ধ করবে। এটা যুদ্ধের থেকেও খারাপ ডিসিশন। সরকারকে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য সতর্ক করা হচ্ছে বা হয়েছে। ট্রাম্প বলছেন যে এখানে ভয়াবহ নৃশংসতা চালাচ্ছে এমন ইসলামিক সন্ত্রাসীদের, বলছি না আমাদের উপর এসে পড়ছে, তাদেরকে সম্পূর্ণভাবে নির্মূল করার জন্য যুক্তরাষ্ট্রকে অবশ্যই সেই বন্দুকের মতন জ্বলন্ত দেশটিতে যেতে হবে। মন ইচ্ছা আমরা ঘরে ঘরে কাজে আপনি এসে মনে করবেন যে হে ভাই আমি তোকে মেশিন দেবো, তোরা থামতে হবে, নয়তো এটা করতে হবে সেটা করতে হবে, মানে যা ইচ্ছা আর কি। বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদন বলছে যে নাইজেরিয়াতে প্রায় তেইশ কোটিরও বেশি জনগণ আছে, মানে বাংলাদেশের কাছাকাছি বা একটু বেশি। আর ইদানিং সময় যে দেশের রাজনৈতিক সিস্টেম দুর্বল হয় সেখানে গৃহযুদ্ধ বাদে। আপনি সুদান দেখেন, নাইজেরিয়া দেখেন, উগান্ডা দেখেন, অনেক দেশ, সিরিয়া দেখেন, গৃহযুদ্ধ। বাংলাদেশের প্রেক্ষাপটও যে নমুনা হচ্ছে, এগুলা শুরু হয়, এগুলার মজা কে নিবে? পশ্চিমারা নিবে, মোরলরা নিবে। আচ্ছা, এখানে এমনিতেও জাতিগত সাম্প্রদায়িক এই যে দাঙ্গা, এগুলা কিন্তু খুব একটা বড় আকারে চলছিল। সম্পদ এবং জমিজমার মালিকানা বা দখল নিয়ে কৃষক এবং পশুপালকদের মধ্যেও বিরোধের ঘটনা ঘটছে। বিশেষ করে অস্ত্রধারী ডাকাতরাও যখন পরিস্থিতি খারাপ হয় কি হয়, এরা দৌরাত্ম্য দেখায়। তো এদের তাণ্ডব মাঝামাঝি খ্রিস্টান এবং মুসলিম উভয়কেই আক্রান্ত করছেন। ট্রাম্প বলছেন যদি আমরা আক্রমণ করি তাহলে তা দ্রুত নিষ্ঠুর হবে, যেমন ঠিক সন্ত্রাসী গুন্ডারা আমাদের খ্রিস্টানদের উপর আক্রমণ করে। সতর্কতা, নাইজেরিয়ান সরকারকে দ্রুত পদক্ষেপ নিতে হবে, নয়তো আমেরিকা ঢুকছে। এর পরপরই আমরা দেখলাম যে ট্রাম্পের মন্তব্যের স্ক্রিন সহ স্ক্রিনশট সহ আমেরিকার যে যুদ্ধমন্ত্রী আছে পিট হ্যাগসেথ, সে আবার লিখছে জি স্যার, মানে হ্যাঁ স্যার, নাইজেরিয়া এবং যে কোনো জায়গায় নিরীহ খ্রিস্টানদের হত্যা অবিলম্বে বন্ধ করতে হবে। যুদ্ধ বিভাগ পদক্ষেপ নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। হয় নাইজেরিয়ান সরকার খ্রিস্টানদের রক্ষা করবে, অথবা আমরা সেখানে ভয়াবহ নৃশংসতা ঘটিয়ে থাকা ইসলামিক যারা জঙ্গি গোষ্ঠী আছে তাদেরকে হত্যা করব।
মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও একই প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলছেন যে সেখানে যেই ঘটনা ঘটছে সেটা নিন্দনীয়, আর খ্রিস্টানদের উপর, তারপর হচ্ছে তিনি আবার একটু ভালো কথাই বলছেন, সেখানে তিনি আবার গণহারে কথাটা বলছেন যে খ্রিস্টানদের উপর, মুসলিমদের উপরও গির্জা এবং মসজিদগুলোতেও এলোমেলোভাবে আক্রমণ করা হয়। অর্থাৎ এখানে যেটা আমার মনে হয় যে একটা গোষ্ঠী আছে, থাকে না, যে কোনো দেশের পরিস্থিতি খারাপ হলে একটা গোষ্ঠী এরা সবার উপর অন্যায়, অত্যাচার, জুলুম, সন্ত্রাসী বাহিনী বড় আকার ধারণ করে। তবে ট্রাম্পের এই অভিযান যদি হয় কোনো কমিউনিটি বেসিস, তাহলে সেটা অন্যায় হবে। ট্রাম্পের উচিত যে সেখানে যারাই আক্রান্ত হচ্ছে, আবার যদি আমাদের কোনো কমিউনিটি এই কাজ করে থাকে তাদেরকে পানিশ করা উচিত। নিরীহ মানুষের উপর করবেন আর আমরা শুধু এই দলের হওয়ার কারণে, ধর্মের হওয়ার কারণে সাফাই গেবো তাও না। বাট আমেরিকা যখন কোথাও হাত দেয়, তারা তো দিনের রাত বানায়, সাদারে কালো বানায়, প্রকৃত ঘটনা সামনেও আসে না, কারণ বিশ্ব মিডিয়াটা তাদের কন্ট্রোলে। জানি না কি হতে যাচ্ছে। তবে যতদূর জানলাম নাইজেরিয়ার যিনি প্রধানমন্ত্রী আছেন তিনি আলোচনার জন্য বসতে চান ট্রাম্পের সাথে। আল্লাহ এই যুদ্ধ থেকে সবাইকে হেফাজত রাখুক। আসসালামু আলাইকুম।